আজকে আমি দুধ দিয়ে চাল কুমড়ার মোরব্বা রান্না করব। আর এই চাল কুমড়া ফুরিয়ে যাওয়ার পূর্বেই মোরব্বাটা আপনারাও রান্না করে নিন। এখানে চাল কুমড়ার মোরব্বা রান্না করার জন্য একটি চাল কুমড়ার অর্ধেকটা অংশ নিয়েছি। আপনারা চাইলে পাকা চাল কুমড়া দিয়েও এই মোরব্বাটা রান্না করতে পারেন। এখানে আমি বেশি কাঁচাও না এবং খুব বেশি পাকাও না, এরকম একটা চাল কুমড়া খোসা ছাড়িয়ে নিলাম। এখন এই চাল কুমড়াটার মাঝখানে কেটে তারপর এরকম পিস করে নিয়ে চাল কুমড়ার বিচির অংশটা ফেলে দিচ্ছি, মানে চাল কুমড়ার এই টুকরোর বুকের অংশটা ফেলে দিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটি কাঁটা চামচ দিয়ে আমি কেচে নিচ্ছি, ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এইভাবে ছিদ্র করে নিলে চাল কুমড়ার ভিতরে চিনির শিরা, দুধ এগুলো খুব সহজে এই চাল কুমড়ার ভিতরে ঢুকে পড়বে।
চাল কুমড়া এরপর আমি এরকম পিস পিস করে নিয়েছি।
তো এখন আমি এই চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে এবং পানি দিয়ে দিচ্ছি। এখন আমি 50% ভাপিয়ে নিব। 50% ভাপিয়ে নেওয়ার পর মানে 50% কিন্তু এই চাল কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি পানির থেকে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাতের মধ্যে নিয়ে চিপে নিতে হবে, পানি বের করে নিতে হবে চাল কুমড়ার থেকে। এরপর আমি দেখেন কতগুলো পানি বের করে নিলাম চাল কুমড়ার থেকে। আপনারা চাইলে বেশি করে চাল কুমড়া নিতে পারেন। তো এখন এই চাল কুমড়ার মোরব্বা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দুধ দিয়ে দিলাম হাফ লিটার, সাথে দারচিনি, এলাচ, লং দিলাম। এখন এই চাল কুমড়া দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে 5 মিনিট সময় জাল করে নিব। 5 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। এখানে চাইলে আপনারা একটু গুঁড়ো দুধ দিতে পারেন। চাল কুমড়াটা যখন 70%-এর মতো সিদ্ধ হবে তখন আপনারা চিনিটা দিবেন। দেখেন চাল কুমড়াটা মোরব্বাটা যখন এরকম হবে তখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর ঠান্ডা হলে কিন্তু আঠালো হয়ে যাবে। এখন এইভাবে সার্ভ করে নিচ্ছি। আর উপরে আমি এরকম গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম। বেশ হয়ে গেল চাল কুমড়ার মোরব্বা।